আর নিজেরটা কি হবে?
স্কুলে যাবে, আসুক আগে, দেরি আছে তো। কি এই যে কি? হুম,
কি হবে?
বাসায় বলে দিব।
আমি তো এভাবে থাকবো না। দেখো দেখো আমাকে দেখো, কিভাবে এভাবে থাকা যায় বলো? থাকা যায়?
এখন তো নেশায় নেই।
তুমি এখন নেশায় নাই। তুমি বললা আর আমি বিশ্বাস করলাম। যা পারবা না সেটা বলবা না।
শোনো শোনো, আমি পারবো।
আমি তোমাকে বিশ্বাস করি না। ছাড়ো।
শোনো, আমি পারবো।
পারো, পেটে দেখাও।
হুম।
কে?
আসসালামু আলাইকুম। আমি রেহানের ফ্রেন্ড নীলা।
না, রেহান তো বাসায় নেই।
বাসা নাই?
না,
শিট।
আপনি আসার কথাও জানে?
হ্যাঁ আপু, ও তো আমাকে বললো আপনি।
বড় বোন।
হ্যাঁ হ্যাঁ, আমাকে বলছিল আপনি আসলেই সুন্দর। রেহান প্রায়শই বলে আপনাকে। আচ্ছা আপু, কি হয়েছে? আমাকে তো রেহান বললো বাসায় আসতে। আজকে আমাদের রেজিস্ট্রেশনের মানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট, বুঝছেন? ওই লাস্ট সপ্তাহে আমাদের আরো তিনটে ফ্রেন্ড করলো, তখন আমি ওদেরকে হেল্প করছি। আর আমি তো গ্রুপ স্টাডি করি, তো আমাদের গ্রুপ মেম্বারও, তো রেসপন্সিবিলিটি আমার। আমি এখন ইউনিভার্সিটি থেকে এখন এখান থেকে মানে ট্যাক্সি করে আসছি। এখন যেটা হয়েছে যে আজকেই লাস্ট ডেট, বুঝছেন? তো এখন যেটা হয়েছে যে আমার ওই টাকা দরকার আর কি। ও যে ফর্ম ফিল আপের টাকাটা ওটা তো আমাকে দেয় নাই, তো আমি এখন ওটা নিতে আসছি আর কি।
না, ও তো একবার ফর্ম ফিল আপে টাকা নিল, 1000 টাকা লাগে না, নিয়ে গেল তো।
হ্যাঁ হ্যাঁ, না না, হয়েছে কি আবার জানেন, ওই যে আমাদের ফ্রেন্ড আছে কবির, কবিরের আব্বা হইতেছে বার্থডে মাসে হার্ট ডিজিজ হয় না, ওই ওনার আর কি হার্ট ডিজিজ হয়েছে।
টাকা নিয়ে নিল।
তো এখন বাইরে তো নিতে পারবে না, তো বার্থডে নিছে। এখন যেটা হইতেছে যে ওরা আর ওদের জন্য আমরা কি কয়েকটা ফ্রেন্ড মিলে টাকা দিছিলাম, তো ও হয়তো বাসায় এটা বলতে চায় নাই যে দেবে। আর আমার দেখেন আমি বলি আপনারা, আমি ওর কাছ থেকে টাকা নিতাম না, আমি ওরা ফোন দিছি অনেক বিপদে পড়ে, আমি কার্ড নিয়ে গেছি এটিএম বুথে। আজকাল কি যে হয়, লাইট থাকে না, কারেন্ট থাকে না, লোডশেডিং এ, তো বুথে টাকাটা বের করতে পারি নাই। এন্ড that's why আমার টাকা এবং ওর টাকা। এখন আমার টাকা নিয়ে আপনি টেনশন করেন না, মানে ও যদি এখন ফর্মটা আজকে না ফিল আপ করতে পারি আপু, তাহলে তো সেমিস্টার ড্রপ হবে। এটা না আপু, যদি প্রবলেম থাকে আমি যাই না আপু, অসুবিধা নাই।
আমি একটু আম্মাকে জিজ্ঞেস করি, আপনি ভিতরে আসেন। না না, মানে একটা করতেই তো হবে, কিন্তু উপায় তো আর নাই কোনো। আপনি আম্মা, আম্মা,
জি আপু,
আম্মাকে তো কিছু বলে নাই।
তাহলে আমি আসি তাহলে আপু।
নাই যে 1000 টাকা নিয়ে যেটা হবে না ওর,
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে আপু, হয়ে যাবে আপু।
বুঝলাম না তো।
Thank you so much, thank you so much.
আল্লাহ।
হ্যাঁ, আর রেহান না ঠিকই বলছিল আপনি অনেক সুন্দর। Thank you আপু। আজকে অনেক তাড়া, আমি আরেকদিন এসে খাই যাবো, ঠিক আছে আপু? খোদা হাফেজ। আর আপু রেহান নিয়ে বলেন আমি নীলা আসছিলাম বাসায়। হ্যাঁ, খোদা হাফেজ।
Style feature, next level, Walton, side by side fridge.